লাকমাছড়া থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। এই টাওয়ার থেকে দেখা যায় সূর্যোদয়ের রূপ, সূর্যের ঝিলিক, নীরবতার হারিয়ে যায় মন, আর প্রকৃতি ঢাকে কানে কানে বলে, থেমে যাও কিছুক্ষণ, দেখে যাও আমাকে। টাংগুয়ার হাওর গেলে ওয়াচ টাওয়ার না দেখে উঠলে প্রকৃতির সৌন্দর্য অনেকটা যেন অধরা থেকে যায়। এখানকার স্বচ্ছ পানি, হিজল গাছ আর ওয়াচ টাওয়ার যেন এখানকার সৌন্দর্য বহু গুণ বাড়িয়ে তুলেছে। এই স্বচ্ছ পানিতে এসে গোসল না করলে নাকি মানুষের ভ্রমণের পরিপূর্ণ তৃপ্তি মেটে না। তাই অনেক ভ্রমণ পিপাসু মানুষ এখানে এসে গোসল করে। আমরা অবশ্য সময় স্বল্পতার কারণে এখানে গোসল করিনি। সারাদিন ভ্রমণ শেষে আমরা তারপরে আমাদের বোটে এসে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। বিকেলে সৌন্দর্যের সোনালি আলো যখন পশ্চিম দিকে হেলে পড়েছে, তখন ঠিক আমরা বাড়ির দিকে রওনা হই। আর মনে মনে চিন্তা করতে থাকি, টাংগুয়ার হাওর শুধু একটা জায়গা নয়, এ এক অনুভব, এ এক জীবন্ত কবিতা।